হ্যালো বন্ধুরা, আমি পারমিতা, আমার আরেকটা লং ভিডিওতে তোমাদের স্বাগত। এটা আগের সপ্তাহের ভিডিও, শনিবারের ভিডিও ছিল। তো দেখো, শনিবার হলে একটু আমরা বাজারে বেরোই, তো পুজো তো চলে এসছে। তো গেছিলাম অ্যাকচুয়ালি একটু মন্দির, মায়ের মন্দিরে যাব। তো ভাবলাম এসছি যাতে, আর এই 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 আগমনী এই শপিং মলটা নতুন উদ্বোধন হয়েছে, তো ভাবলাম যাই দেখি কি কি কেমন জিনিস পাওয়া যায়। তো গেলাম। তো এটা ওদের কাঁচরাপাড়া ছিল, আর এই কৃষ্ণনগরে নতুন ব্রাঞ্চ হয়েছে। তো গেলাম, গিয়ে দেখলাম প্রচণ্ড ভিড়, কিন্তু ওদের অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে, শাড়ির কালেকশান তো দারুণ। তো যারা যারা কৃষ্ণনগরে আছো বা কৃষ্ণনগরের আশেপাশে আছো, তো তারা অবশ্যই আগমনীতে আসতে পারো। এটা ঢাকেশ্বরীর কাছেই। তো দারুণ কালেকশানগুলো। তো ভাবলাম তাহলে কিছু একটা নেওয়া যায়, এসছি যাতে। তো নিয়ে নিয়েছি, আমি একটা শাড়ি নিয়েছি আর একটা কুর্তি নিয়েছি। তো পরে তোমাদের সেটা দেখাবো। তো ভালোই কালেকশান আছে এদের। আর ভিড় সেদিন প্রচণ্ড। আমি ভাবলাম হয়তো কোনো অফার ফফার আছে, কিন্তু দেখলাম না কোনো অফার নেই। তো যাই হোক, এই দেখো আগমনী বাসন্তী। তো আগমনী বাসন্তী কাঁচরাপাড়া ছিল, এবার কৃষ্ণনগর হয়েছে। তারপরে চলে আসলাম যে না একটু ঘোরাঘুরি করে আসি। তো চলে এসেছি গঙ্গার ঘাটে, জলঙ্গির ঘাটে। তো এই জলঙ্গির ঘাটে সবসময় ভিড় থাকে আর আসতে ভালোও লাগে। আর পার্কটা এত সুন্দর করে নতুন করে সাজিয়েছে না, আর বর্ষা যেহেতু, আর নদীটা পুরো জলঙ্গি পুরো ভরপুর, আর পার্কের নিচেরটা পর্যন্ত জল চলে এসেছে। আর দেখো সন্ধ্যের টাইম প্রচণ্ড ভিড় ছিল, ভিড় থাকবেই। আর এই জায়গাটা সত্যি খুব ভালো লাগে গেলে। আর সন্ধ্যের টাইম দেখো কি সুন্দর আকাশটা দেখেছো তো, লাল আকাশের ইটার লাল জলের মধ্যে পড়েছে, এত ভালো লাগছিল না। আর দেখেছো কতটা জল, এই জলটা অনেকটা নিচে থাকে, মানে এখন তো পুরো জলে ভরপুর। তো অনেক মাছও ছিল, অনেকটা টাইম ওখানে ছিলাম, দিয়ে ভালোই লাগছিল। সব বাচ্চারা খেলাধুলা করছিল। আর ওই দেখো বরমশাই চলে গেছে ক্যামেরা ফটো তুলতে। আর এই দেখো বাচ্চাগুলো সব খেলছিল, বেশ ভালোই লাগছিল। এর আগেও আমি এই পার্কের ভিডিও তোমাদের দিয়েছিলাম তো অনেক আগে। তো দেখো প্রচণ্ড ভিড়, সবসময় এখানটায় ভিড় থাকে মোটামুটি সন্ধেবেলা হলেই। তারপর দেখো ঘোরাঘুরি করার পরে এবার চলে যাব। তো ফেরার সময় তো কিছু তো খাওয়া দাওয়া করতে হবে। তো ছেলে আছে বাড়ি, ছেলের জন্য কিছু নিতে হবে। তো ওখান থেকে বেরিয়ে চলে এসেছি পুরো হাই স্ট্রিটে। তো আসার আগে আবার মায়ের মন্দিরে দর্শন না করলে তো ভালো লাগে না, যেহেতু মায়ের মন্দির দর্শন করার উদ্দেশ্যেই গিয়েছি। তো চলে এসেছি দেখো মায়ের মন্দিরে। দেখো এখন মন্দিরে দারুণ লাগছে, সব সন্ধ্যের টাইম, সন্ধ্যা আরতি হবে। তো মন্দিরে একটু ঘোরাঘুরি করে একটু প্রণাম করে আসলাম।
আর এখানে বাবা ভোলেনাথ আছে, মায়ের মন্দিরে থাকলে তো বাবা ভোলেনাথ থাকবে। এই দেখো ভোলেনাথ। তারপরে দেখলাম রাস্তার মধ্যে ভুট্টা, বাজারে ভুট্টা। তো ভুট্টা আমার ছেলের খুব ভালো, মানে প্রিয় একটা খাবার। তো ভুট্টা একটা নিয়ে নিলাম। এখানের ভুট্টাগুলোর 15 টাকা করে দাম, মানে কি বলবো, আগে 10 টাকা ছিল, এখন 15 টাকা। যাই হোক, নিয়ে নিলাম ছেলের জন্য একটা ভুট্টা। আর আইসক্রিমও নিয়েছিলাম। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি কি কি কেনাকাটা করেছি। এই দেখো ভুট্টাটা আর আইসক্রিমটা ছেলের জন্য নিয়ে এসেছিলাম, ছেলে খুব খুশি হয়ে গেছে, ও যেহেতু দুটোই পছন্দ করে। আর এই দেখো আমি কি কি কেনাকাটা করেছি। একটা কুর্তি কিনেছি, তো এই কুর্তিটা তোমাদের আমি পরে ছবিও দিয়েছি, কারণ এটা আমি এর আগের সপ্তাহের ভিডিও যেহেতু আমি এটা পরে মায়াপুরেও গিয়েছিলাম। তো এই কুর্তিটা নিয়েছিলাম। আর একটা নিয়েছি শাড়ি। বেশ শাড়িটা আমার ভালোই লেগেছে, আমার থেকে আমার বরের বেশি পছন্দ হয়েছে। যাই হোক, বরের পছন্দেই নিয়েছি। তো এইটা আমার পুজোর একটা শাড়ি হয়েছে। আর দিয়েছে একটা মিষ্টির প্যাকেট, আর দেখো কত মিষ্টি এর মধ্যে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। টাটা, ভালো থেকো।